আজকে নদীর থেকে টাটকা মাছ নিয়ে যেয়ে রান্না হবে। এখন বেশি কিছু বলবো না, কারণ আমি গেলে তো মাছ পাই না। তাকে যাই দেখি মাছ পাই, তারপর বাড়ি নিয়ে যাব, দেখি তারপর ঠাকুমা কি করে।
এদিক দিয়ে বৃষ্টি আছে হালকা, বিশাল স্লিপ হয়ে গেছে।
নদীতে জলের সঙ্গে পলি চলে এসছে।
হুম, ঘোলা জল না,
এই পলি খুব খারাপ জিনিস।
কেন চাষ ভালো হয় বলছে?
চাষের দিকে ভালো, কিন্তু পা পা হাত পা একদম শেষ,
পায়ের ভিতরে নখে ঢুকলে পারে নখ খুব ব্যথা হয়ে যায়।
ব্যথা হয়ে যায়, তারপরে যেটা ইয়ে হয়ে যায়, নোনা খায় নখের ফাঁকগুলো।
মাছকে দিই না সঞ্জিত নদীতে?
না না, আজকে দিন না।
কালকে কতগুলো মাছ পেলে সঞ্জিত?
সকালে সকালে মোটামুটি বারো কিলো।
হ্যাঁ, বাটা নাকি?
না না, মিরিক মিরিক তো সঞ্জিত।
হুম, আর লয়, মজা মজার দিন শেষ।
আল্লাহ,
হ্যাঁ
না না যায় না, নিচে আছে।
হ্যাঁ আচ্ছা।
কি এটা সঞ্জিত?
এ পালালো নাকি?
বললাম না,
ছে,
বললাম না চলে যাবে। কত ভাব খুব দেখি।
এটা সাইজটা একটু বড় ছিল না? হচ্ছে
হুম,
দেখ মেসেজে লাগছে নাকি দেখ।
না না লাগে নাই,
বউনের মাছটা ছুটে দিলি।
নিচে টান হয়েছিল না।
ওই তো লাগছে, বড় একটা লাগছে, অনেক অনেক বড় আছে মনে হচ্ছে এটা।
না, ওই সাইজ যেটা দিয়েছে।
দেখ আবার এটা পালালো।
না না, এটা টানছে ভালো।
এটা এর থেকে একটু বড় আছে।
হ্যাঁ এটা বড় আছে।
এটা মিরিক না?
হুম,
সবাই কয় যে নদীতে এসব মাছ হয় না।
এবার এসছে মাছ প্রচুর মানুষ দিকে গেছে না।
এদিকে দেখ, সাইজ দেখ, দারুণ সাইজ।
এ টেস্ট আলাদা হবে না?
হ্যাঁ নদীর মাছ আর গ্লেজ কি। বাবুদা কয়টা মারছে? বাবুদার মাছ কো দেখ তো এই বাড়ি দেখ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডালে একদম সিলভার সিলভার সিলভার
কো বাবুদা? এই তো, এই তো সিলভার কাপ মাছ পড়ছে রে।
মাছ খোটে না,
রেডি হয়ে যা তুই, দেখলি
ওই দেখ, হ্যাঁ
তুলবো?
হ্যাঁ তোল।
এ সিলভার,
ওই ওইদিকে নেই, মাঝখানটায় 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 নেই।
সিলভার উঠেছে নাকি বেশি?
হুম
হ্যাঁ আজকে তো খুব বেশি মাছ উঠে না সঞ্জিত, আজকে তো বেশি মাছ উঠে না।
জল বাড়তি না। এই যে বললাম না নদীতে শিশু এসছে, শিশুতে কামড়েছে মাছগুলো।
শিশু প্রাণীটা কি নাম? ও শিশুই নাম নাকি?
হুম, আরে ডলফিনের প্রজাতি।
হুম, কি অবস্থা করেছে মাঝখানে।
সঞ্জিত দশটি শুয়ে ধরে দিল কাপড় এবারে।
এ শিশুগুলো কত বড় বড়?
মোটামুটি ধরো তিরিশ কেজি,
মোটামুটি এত বড় তো হবে
এ বাবারে, এই শিল মাছ না তো?
চল্লিশ কেজি, আশি কেজি,
শিল মাছ না, শিশু আর
আশি নব্বই কেজি হয়। হ্যাঁ হ্যাঁ
দু কুইন্টাল আড়াই কুইন্টাল।
গঙ্গার ডলফিন কে ওটা বুঝলি,
না দু দু হ্যাঁ
হ্যাঁ,
গঙ্গার ডলফিন।
হ্যাঁ গঙ্গা ডলফিন।
দেখলি সঞ্জিত একদিন নিজের চোখে দেখলি সামনাসামনি?
হ্যাঁ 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 এদিক দিয়ে গেছে দেখছি, এর আগের বানায় দেখছি।
সঞ্জিত বলছে অনেক সময় ইলিশ মাছ উঠে আসে যখন বন্যা হয়, ইলিশ উঠে আসে, এই শিশু না কি বলছে এটা উঠে আসে। তো দেখি ওদিকে একটা জাল আছে, ওটা এখন চেক করা হবে।
মাছটার এমন ধরছে ছাল পাগলা সব উঠাইছে।
হ্যাঁ, কি কষ্ট হচ্ছে বলতো মাঝখানে,
হুম, আর একটু পরে মরে দেবো।
একে তাতে কেটে খেয়ে নেওয়া ভালো।
আটা ডিম আছে কিন্তু মনে হয় যতদূর সম্ভব।
এটা হচ্ছে আসল বাটা না?
হুম, এর থেকে আরো বড় বড় বাটা এটা। আজকে একটা ছোট সাইজ পাওয়া গেছে।
একটা সিলভার বার করে, সিলভারটা দেখ কেউ ধরেছে মনে হয়।
এই যে এটা তো, এই যে জায়গাটা ধরছিল মাছগুলো সব ধরে ধরে খায় নিচ্ছে।
হুম
আর ওরা তো সব মাছই খায় না, ও নিয়ে সব ধরতেছে।
হুম
আর মাছেও খুব স্পিডে ছুটতেছে।
দেখুন আমরা এখন অ্যামাজনে যাচ্ছি, দু সাইডে জঙ্গল,
শুধু বাঘ নাই,
হ্যাঁ, আর মিডিলে জল।
শুধু বাঘের অভাব।
ওই দেখুন ওই দূরে গাছ দেখছেন, এগুলো সব কিন্তু নদীর এরিয়া। যখন বন্যা হবে তখন সব ওইদিকে জল উঠে যাবে।
দিন বারো দিন ধরে যা কষ্ট হয়ে যা ধকল গেল,
বলটা আসবে।
কে জানে কি করবে।
এগুলো যখন কাশফুল ফুটে থাকবে যা লাগবে না দেখতে। হ্যাঁ, ওখানে একটা মাছ আছে,
ধরে নিছে ম্যান্ডা,
ভালো সাইজ আছে,
ওই যে একটা আছে ফলি,
আর ফলে মাছ রয়েছে।
ফলে ফলে
তিনশো হয়ে যাবে।
আমার তো আরো বেশি হবে।
চারশো হবে না?
খোকা বলি,
খোকা বলই
খোকা বলে।
পড়বে পড়বে, ঠিক আছে থাক। মাছের এখন গ্লেস কি? হ্যাঁ একদম শেষ মাথায় নাকি দুইটাই?
হুম,
হুম, মনে হচ্ছে টানতেছিল তখন।
অন্যদিকে এত এত দূর আসলি তাই তো?
এটা আবার কি মাছ?
এটা হচ্ছে রুই,
এটাও মিরিক নাকি?
এটা রুই।
এটা রুই, এটা রুই,
রুই মাছ এটা?
হুম,
রুইয়ের বাচ্চা।
তাহলে রুই দেখানো হয়ে গেল। সবাই বলে যে রুই মাছ পাওয়া যায় না নদীতে।
পুকুরের রুই গুলা দেখো কিরকম কালা কালা থাকে, আর এই রুইটা দেখ।
হুম, গ্লেজ আলাদা। তো মোটামুটি মাছ ধরা হয়ে গিয়েছে, এবার যাই বাড়িতে যাই। আর আজকে তো ধরুন বিকেলবেলা এসেছিলাম মাছ ধরতে, তো এই মাছটা এখন রান্না হবে না, কালকে সকালে ঠাকুমা কি রান্না করে দেখুন।
মাছটা ধরা আমার কমপ্লিট হয়ে গেলে এবার মাছ গেলে বাড়ি নিয়ে যেতে হবে। প্রথমে রুই মাছটা দিয়ে বউনি করি।
সঞ্জিতে সঞ্জিতে রাখবে না কিছু তো খাওয়ার জন্য রাখবে তো?
না,
সঞ্জিত গোবারি এত মাছ, একটা চিংড়ি মাছের ঠ্যাং রয়ে গেছে।
সকালে চিংড়ি মাছ দিলে পড়ছিল, সেই খাওয়ার জন্য আর ছোট চিংড়ি ছিল কিছু। কই মিরিক মাছ তো ভালোই পড়ে গেছে।
হ্যাঁ, মিরিক মাছ পাঁচটা পড়েছে।
তাহলে আর ওই মোটামুটি ছটা ইয়ে মাছ
দেখি মাছ আছে নাকি?
জ্যান্ত মাছ। ওহো, কিন্তু ওই ওই মাছটা দেখে খুব খারাপ লাগে, খুশি তো মানে।
আর নাই নাকি সঞ্জিত?
না না।
আমার তো এইসবই ব্যবসা। কতটুক সময়ের মধ্যে কত মাছ ধরে নিয়ে এসে এই দেখো। তা আজকে এই মাছ দিয়ে, এই মাছ দিয়ে আর টমেটো দিয়ে আর আলু দিয়ে পাতলা জল করব। মনে হয় এই যে পুকুর বাসে এই সিলভার গুলো চলে আইছে নদীতে। তা আজকে আর এই সিলভার রানবো না, আজকে এই যে মিরিক মাছ আর একটা রুই মাছ আছে, দেখে দেখাচ্ছি তোমাকে। এই যে এইটা হলো রুই মাছ, এই যে, আর এই যে হলো মিরিক মাছ। তা এই মিরিক মাছ দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তা তোমরা দেখতে থাকো।
কতটুকু সময়ের মধ্যে কত মাছ নিয়ে এসে, তাহলে জানো যে কি মাছ হয়েছে নদীতে।
হুম, নদীতে অনেক মাছ হয়েছে অনেক। আর এত সুন্দর সিলভার মাছগুলো পুকুরিতে না বাসলে পরে আর এত বড় বড় তো এত বড়।
নদীতে যাবে না মাছ, পুকুর বেসেই গেছে।
হুম,
মিরিক মাছে আয় দেয় বেশি, আর এই যে নলা মাছে,
নলা মাছে,
ওই তো নলা মানে রুই, ওই মাছে আয় দেয় বেশি। আর কাতল মাছে আয় দেয় না, ওরা হলো মাথা সার, মাথা কাটিয়ে ফেললি পারে মাছ কমে যায়, মাথা বড়। আর এই সব মাছের মাথা ছোট।
কাতল মাছের কাতল মাছের তো মাথাটাই সার। আমা তাহলে আমি করি, আলু টালু সব কেটে ফেলে তুমি দুই মাছ কেটে নাও, আলু নিয়ে এসে কেটে।
কাটো, আমার তিহান বাড়ি নেই, ফা ফা ঠেকতেছি।
আর ভালো লাগতেছে না অনেক এত সময় বাবারে কত চেঁচামেচি সকাল থেকে, সকাল থেকে সব চুপচাপ বসে রয়েছি।
বাবা দে দে বলতো, দে দে, না না,
নে নে নে।
নে নে নে, যার কাছে যেতে মন হবে তারই বলবে আগে নে নে।
নে নে নে।
এইটা বলে নীলকণ্ঠ ফুল গাছ।
নীল ঘন্ট,
হ্যাঁ, শানু বললো আমার আজকে, কয় মা এটা নীলকণ্ঠ ফুল গাছ।
নীল ঘন্ট না নীল ঘন্টা?
না নীলকণ্ঠ বলতেছে না, নীলঘন্টা। আমি তো কইছিলাম নীলকণ্ঠ, না বলছে না। আমার একটা বানালে না,
না, বড় বড় এসেছে, নেনটা এখন বেরিয়ে ফেলবো।
বার করে ধর একটা। আনতে কত সুন্দর হয়েছে।
বেশ, এই দেখো মাছটা একেবারে রূপার মতন চকচক করতেছে, কি সুন্দর নদীর মাছ তো। নদীতে এগুলো সেই শিশু চলে আইছে,
মানে
ওই যে শিশুতে মাছ
নদীতে শিশু চলে আইছে, বড় গাঙ্গেতে শিশু বেরিয়ে চলে আইছে এই নদীতে, অজয় নদীতে
মানে কি এগুলো? ওটা কি? ওটা কি?
মাছ খায়।
শিশু মাছ ধরে খায়।
ওগুলো আবার কি গো মা?
হুম, মাছ ধরে ধরে খায়।
ওগুলো কি?
কিরকম আমিও তো ভালো করে জানি না কিরকম জিনিস।
আরে শিশু, শিশু আমি দেখছি, শিশু কি জানিস, এই মাছ কুটা ছাড়ান দিয়ে দেখাই, এত বড় একটা একটা শিশু, হি কি করে জানিস, ওই নদীতে ওই ওঠে, উঠে এইরম ওঠে, এইরম যাই আর কি মাছ ধরে জলের মধ্যে।
হ্যাঁ, তাহলে একটা মাছ কি ছিল নাকি আমাকে এই জায়গায়?
এই দেখো, এই যে এই যে নদী গাঙেতে শিশু বেড়ে এসে অজয় নদীতে, এই দেখো, এই যে এই যে এই যে শিশুতে আনতে এইখানে কুঠোয় নিয়ে গেছে।
কই দেয় সেই মাছটা? এই যে, হ্যাঁ।
মাছ কাটা হয়ে গেছে, এইবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তাই একটা কথা, ওই যে যে শিশুতে যে মাছটা খাইছে ওই মাছটা কাটি নেই, ওই মাছটা আমরা খাবো না নি।
নাচতে নাচতে আসতে বলতে তুমি আসলে না কেন? আমার ছেলে না একটু বলছে।
না, দয়াল পাখির বাসা, এই পাখি দয়াল পাখি, ওই দেখ ওই দেখ ওর মা খাবার খাওয়াচ্ছে, ওই যে ওই যেটা খাওয়াই দিয়ে আবার আনতে গেল।
কই বাবা, নদীতে যে মাছটা থাকে সেই মাছটা খেতে সত্যি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে।
সেই মাছটা খাতে আস্বাদ বেশি, নদীর মাছ আস্বাদ বেশি।
যেরকম মোটা মোটা করে কাটবো।
যেরম মাছের পিস সেরম আলু কাটা আসছে। আজকে তরকারিটা কাটা আমার খুব মন মতন আছে, দেখি না আজকে রান্নাটা ভালো হবে না,
মা আগে আমারে বলতো তরকারি যত কাটা ভালো হবে তত তরকারি ভালো লাগবে, রাঁধতেও বেশ ভালো লাগে।
দেখতেও ভালো দেখা যায়। এত বড় না, এ হলো তুলোর খোলা, দাঁড়া, এ তুলোর খোলায় দারুণ সুন্দর চাল ধরে, একেবারে শুভয়ে মাছ মিশিয়ে গেছে।
তো উনুন ধরে গেল মা। আজকে মাছের ঝোলের মধ্যে টমেটো দেবো।
নন্দন মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেব। আজকের আলু কাটা আমার ভালো পছন্দ হয়েছে, যেরম মাছের তো সেরম আলু।
আলু টাইট দোষ লাগে।
মাছ দিয়ে ভালো মিষ্টি আছে।
তেলের পর দিয়ে দেবো কালো জিরা, তেজপাতা, আদা বাটা, জিরে ধনে একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ, একটু জল দিয়ে দেবো। এই সাথে সাথে করে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। মশলা ভালো করে কষায় নিছি, এখানে জল দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, এবার আলু দিয়ে দেবো। macher jhol প্রায় হয়ে গেছে, আর মাছ দিয়ে দুই তিন মিনিট জল দিয়েই নামাই দেবো। তারপর দেবো গরম মশলা দিয়েই নামাই দেবো।
লেস কাটা সব উপরে চলে গেছে।
আলু দাও একটা,
আলু তো দেবো, আলু না রাখলে টেস্ট পাবো না খেতে,
এখন আলু খেতে দারুণ লাগছে।
দাম বেশি না ওই জন্যে, আলু দামের জন্য।
আলুর মাছ আর দিয়ে না,
টমেটো দিই,
টমেটো দাও একটা, একদম চপচপে ঝোল।
এখন বাজারে বেশিরভাগ জ্যোতির আলু, তো জ্যোতির আলুটা খেতেও ভালো লাগে।
মাছের ঝোলে আলুটা খুব ভালো লাগে না খেতে?
হুম, এই টমেটো দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা যা লাগে না, বিশেষ করে গরমের দিনে, এর থেকে আর ভালো খাবার কিছু হয় না। টাটকা মাছ খেতেও দারুণ,
মাছটা খেতে কিরকম?
দারুণ লাগে রান্না মাছটা খেতে, রান্নাটা দারুণ হয়েছে।
ভাত আনবেন কটা?
না, এখন চান করে আবার খাবো আমি।
চান করে আবার খাবা।
আমার জন্য একটু macher jhol রেখো, এখন থেকে খড়টর কাটবো, ওই জন্য পেট ভরে খেলে বসতে কষ্ট হয়।